To my back math exam study YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ শুরু করছি ক্লাস অষ্টম শ্রেণীর কষে দেখি পাঁচ দশমিক তিনের কোশ্চেন অ্যান্সার। দুয়ের দাগ থেকে শুরু হবে সরল করি সূত্রের সাহায্যে। সূত্রগুলো সবসময়ের জন্য আগে খাতায় তুলে রাখবে। দুয়ের দাগের একের অঙ্কটা কি আছে? A plus B into A minus B A square plus A B plus B square into A square minus A B plus B square. দেখো, লক্ষ্য করো, সূত্রের সাহায্যে আমাদেরকে করতে হবে অঙ্কগুলো। এখানে দেখো এ প্লাস বি আছে, এ প্লাস বির সঙ্গে আমি কোনটা রাখবো? মাইনাসটা রাখবো। কেন? এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B into A square minus A B plus B square. R A cube minus B কিউবের সূত্র কি? A minus B into A square plus A B plus B square. তাহলে এটাকে আমাকে একটু সাজিয়ে নিয়ে যেতে হবে। A plus B into A square minus A B plus B square, আর এটাকে কী করতে হবে? A minus B into A square plus A B plus B square. এটা কার সূত্র? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আর এটা কার সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এটা কি দেখো, আবার আবার একটা সূত্র তোমরা এখানে খেয়াল রাখবে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B into A plus B. এখানে লক্ষ্য করো, A plus B into A minus B, তাহলে কি হবে? এ স্কোয়ার মাইনাস বি কিউবের হোল স্কোয়ার সমান A to the power six minus B to the power six. বুঝতে পেরেছো? দুইয়ের দাগের দুইয়ের অঙ্কটা কি আছে? দুইয়ের দাগের দুইয়ের অঙ্কটা আছে কি বলেছে? A minus two B into A square plus two A B plus four B square. আর কত আছে? A cube plus eight B cube. দেখো এটা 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 অলরেডি আছে, তাহলে এটা দেখো A minus B into A square plus two A B plus, এটা একটু সাজাতে হবে, সাজাতে পারো বা যদি বুঝতে পেরে যাও তাহলে পরের লাইনে করতে পারো। এটা আমি সাজিয়ে দিচ্ছি, এ স্কোয়ার প্লাস এ গুণিতক A B plus two B এর হোল স্কোয়ার। দেখো দু দুগুণে চার হচ্ছে, বি স্কোয়ার করলে বি স্কোয়ার হচ্ছে, আর এটা তো আছে A cube plus eight B cube. তাহলে এটা A minus B into A square plus A B plus B square, তাহলে এ কিউব মাইনাস এইট, দুইয়ের কিউব করলে আট হয়, এইট বি কিউব। এটা কত আছে? A cube plus eight B cube. আবার এখানে A square minus B square সূত্র লাগাতে হবে, তাহলে এ কিউবের whole square minus eight B কিউবের হোল স্কোয়ার কী হবে? A to the power six, আট আষ্টে চৌষট্টি B to the power six.
বুঝতে পেরেছো অবশ্যই। দুইয়ের দাগে তিনের অঙ্কটা কি আছে? Four a square minus nine, four a square minus six a plus nine, four a square plus six a plus nine, four a square minus nine আছে আর four a square minus six a. ভালো করে অঙ্কটা দেখো, তিনের দাগের অঙ্কটা four a square minus nine, এটা আছে four a square minus six a plus nine, আর এটা আছে four a square plus six a plus nine. এখানে দেখো দুটো আছে কিন্তু এখানে কিন্তু একটা আছে। এটাকে কি করবো দেখো, এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে আমরা ফেলে দেবো। তাহলে টু এর হোল স্কোয়ার মাইনাস নাইন মানে তিনের স্কোয়ার, এটা কত হবে? Four a square minus six a plus nine, four a square plus six a plus nine. দেখো এটা এ মাইনাস বি হবে, two a minus three, two a plus three, four a square minus six a plus nine, four a square plus six a plus nine. দেখো এই যে মাইনাস আছে, মাইনাসের সঙ্গে কোনটা দেবো? প্লাস দেবো। Two a minus three, a minus b into a square plus a b, a b দেখো তিন দুগুণে ছয়, six a plus nine, three into four a square minus six a plus nine. তাহলে এটা কার সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, টু এর হোল কিউব মাইনাস তিনের কিউব। এটা কার সূত্র? টু এর হোল কিউব প্লাস তিনের কিউব। কত হবে? আট, এইট এ কিউব, তিন থেকে ন তিনে সাতাশ, এটা কত হবে? এইট এ কিউব প্লাস সাতাশ। দেখো a minus b into a plus b এর সূত্র আবার কি হবে? A square minus b square, চৌষট্টি a to the power six minus সাতশো উনতিরিশ। বুঝতে পেরেছ? আর পরের অঙ্কটা কি আছে? চার চারের দাগের অঙ্কটা কি আছে দেখো, চারের দাগের অঙ্কটা একদম সহজ আছে, তো সমাধানটা করতে হবে। চারের দাগের অঙ্কটা কি বলেছে? দুইয়ের দাগের চারটা x plus y into x square plus x y plus y square plus y minus z into y square plus y z plus z square. আর একটা কত আছে?
নিচে লিখে দিই। আর একটা কথা আছে Z minus X into Z square plus X Z plus X square. দেখো প্রথমে সূত্র এ কিউব মাইনাস বি কিউবের সূত্র X minus Y into A square plus A B plus B square, তাহলে A cube minus B cube, এটা হবে A cube minus B cube, এটা হবে A cube minus B cube. X cube x কেটে ওয়াই কিউব ওয়াই কিউব কেটে গেল, জেড কিউব জেড কিউব কেটে গেল, সমান শূন্য। বুঝতে পেরেছো? লাস্টে দুইয়ের দাগের পাঁচের অঙ্কটা কত আছে? X plus one into X square minus X plus one, two X minus one, four X square plus two X plus one minus X minus one into plus X plus one. তাহলে দেখো A plus B into A square minus A B plus B square কী হবে? A cube plus one plus A A cube two এক্সের whole cube minus one minus X cube plus one. তাহলে এক্সের কিউব এক্স কিউব কেটে গেল, দুইয়ের কিউব মানে দু দুগুণে চার, eight X cube minus one কেটে গেল, প্লাস ওয়ান। এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। কোথাও ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।